ডাইনে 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 ডাইনে।
আমাদের এই দেখেন, এইখানে কিন্তু একটা পাহাড় আছে, অফরোডিং পাহাড়। তো ওই অফরোডিং পাহাড়ে কিন্তু আসলে সবাই উঠতে পারে না। তো আমরা একটা চ্যালেঞ্জ দিছি, পঞ্চাশ হাজার টাকার চ্যালেঞ্জ। ওই চ্যালেঞ্জে অলরেডি দুজন ফেল করছে। তো এখন লাস্ট ওর পালা, জিএসএক্স আর নিয়ে সে ওই চূড়ায় উঠবে। তো আমরা এখন জানতে চাচ্ছি যে আপনি কি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত?
হ্যাঁ ইনশাল্লাহ আমি প্রস্তুত চ্যালেঞ্জ দিতে।
শিওর?
শিওর।
এখন ব্যাপারটা হচ্ছে যে আপনার যদি গাড়ির কোনো ধরনের প্রবলেম হয় সেটা দায়ভার আমরা গ্রহণ করব না, ইভেন আপনার যদি কোনো প্রবলেম হয় সেটাও আমরা দায়ভার গ্রহণ করব না।
হ্যাঁ না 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 জি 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 অন রিস্ক।
আপনি ওন রিস্কে যেতে যাচ্ছেন? ওকে, তাহলে শুরু করা যাক, let's go.
Okay okay for the best.
দাঁড়ান দাঁড়ান দাঁড়াও দাঁড়াও।
সো দেখতে পাচ্ছেন মাসুম যাচ্ছে আপহিলের দিকে।
কি প্রেশার দিছে
মাসুম কি উঠতে পারবে? দেখা যাক। সেই চূড়ায় অলরেডি, দেখা যাক মাসুম উঠতে পারে কিনা। অলরেডি কাছাকাছি, বাট মাসুম উঠে গেছে অলমোস্ট। ইয়ে মাসুম পড়ে যাচ্ছে। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
পড়ে গেছে জিদিয়া ভাই।
তো যাই হোক, মাসুম স্যার পড়ে গেল। এখন হচ্ছে নামার পালা, দেখি উনি যদি সাবধানে নামতে পারে তবে ভালো। তবে যেহেতু উনি পড়ে গেছে, ওনার চ্যালেঞ্জ আর অ্যাকসেপ্টেড হবে না, উনি নামতে পারলেও হবে না।
একটা
তবে তৌহিদ যেহেতু এক চান্সে উঠে গেছে, এখন তৌহিদ যদি ঠিকভাবে নামতে পারে তাহলে তৌহিদ জিতে যাবে পঞ্চাশ হাজার টাকা।
কে উঠবে? উঠবে?
আর মাসুম স্যার যেহেতু ওঠার সময় পড়ে গেছে, তাহলে এখন আর তার কোনো চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড হবে না, সে অলরেডি ডিসকোয়ালিফাইড। এখন জাস্ট সে নামতেছে, আমরা তার জন্য অপেক্ষা করতেছি তার অনুভূতি জানার জন্য।
আচ্ছা, তোমার এক্সপেরিয়েন্স কেমন ছিল?
এটা আসলে মানে এখান থেকে
অফ করো।
হেলমেটটা খোলো, হেলমেটটা খুলে কথা বলো।
যত খাড়া মনে হচ্ছে আর কি, হ্যাঁ তত খাড়া না।
হুম হুম।
এটা এটা এক্সট্রিম ছিল। এটা এক্সট্রিম থাকার কারণ হচ্ছে আমি বলি, এখানে উপরে যে গর্তটা আছে, গর্তটার ডান পা বাম পাশ দিয়ে যারাই যাচ্ছে তারা ভুল করতেছে, কারণ গর্তটার পরেই সামনে হচ্ছে একবারে খাড়া একটা সাইড একদম খাড়া এভাবে পিচ্ছিল। এই পিচ্ছিলের মধ্যে গিয়ে আমি আমার বাইকের পাওয়ার ছেড়ে দিছি। ওই ওই অবস্থানে আমি কিন্তু মানে স্লিপ বা কোনো ধরনের কোনো কিছু স্কিড করি নাই। ওই অবস্থান থেকে আমি যখন ইয়ে হয়ে গেছে তখনই আমি আস্তে গাড়িটা কাট করে দিছি।
তৌহিদ নামতেছে।
এরপরে গাড়িটা আবার
আচ্ছা, আমাদের আরেকজন নামতেছে, ওটা দেখো।
আলটিমেটলি আলটিমেটলি তুমি পারো নাই, ফেইলর।
না আমি ফেইলিওর কীভাবে বলবো, আমি তো একবার উপর পর্যন্ত। আমি এরপরে গাড়িটা আবার সোজা করলাম, আমাকে ওই যে তৌহিদ ভাই ওখান থেকে নিচ থেকে একটু ধরে অ্যাসিস্ট করলো, এরপরে আমি আমি স্টার্ট দিয়ে আমি উঠে গেছি।
হ্যাঁ, এটা অ্যাসিস্ট অ্যাসিস্টের কোনো চান্স ছিল না। যাই হোক,
এই তৌহিদ পড়ছে, তৌহিদ পড়ছে, তৌহিদ পড়ছে।